আজকে রান্না করব ভুড়ি। রেসিপি দেখাতে আসিনি, কারণ ভুড়ি রান্না করতে সবাই পারে। যে আপু ভাইয়ারা ভুড়ি পছন্দ করে তাদের লোভ দেখাইতে আসছি। আমার খুবই পছন্দের একটি খাবার। আমার এক হাতে ফোন আর এক হাতে খুন্তি। ভিডিও করার জন্য রেডি হয়ে আসিনি, তাই একা একা ভিডিও করতে বেশ কষ্টই হয়ে যাচ্ছে। ভুড়ি রান্না করতে যত মশলা লাগে দেওয়ার মতন আছে সব দিয়ে খুব ভালোভাবে কষাই করে নিচ্ছি। সাথে কিন্তু একটা টমেটোও দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে আমি ভুঁড়িগুলো সব প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এখন অনেকেই বলতে পারেন ভুঁড়িগুলো দেখতে এমন কেন, সাদা না কেন? এই ভুঁড়িটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আমার শাশুড়ি দিয়েছিল। তো ওনরা ভুঁড়ি পরিষ্কার করার পর ভালোভাবে গরম পানি দিয়ে হলুদ দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে, তাই এটা দেখতে এমন দেখাচ্ছে। তবে আমি এখন
ভুঁড়ি যদি দীর্ঘদিন ফ্রিজে থাকে তাহলে আমার মতন একটি কাজ কিন্তু করতে পারেন।
এই ভুঁড়িগুলো সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর গরম পানিতে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। চুলার পরে একটা পাত্র দিয়েছিলাম, তার ভিতর পানি ঢেলে দিয়েছি। তারপরে এই ছোট ছোট টুকরো ভুঁড়িগুলো দিয়ে খুব ভালোভাবে জ্বালিয়ে নিয়েছি, কারণ এটা দীর্ঘদিন ফ্রিজে ছিল।
চাইলে আপনিও করতে পারেন।
এটা করার ফলে খুব ভালোভাবে ভুঁড়িটা পরিষ্কার হয়ে গিয়েছে এবং দীর্ঘদিন ফ্রিজে থাকার কারণে যদি গন্ধ হওয়ার সম্ভাবনা থাকতো সেটাও দূর হয়ে গেছে, অর্থাৎ এতে কোনো গন্ধ নাই। আমি ভুঁড়ির ভিতর কিছু ছোট ছোট আলু কেটে দিয়েছি, কারণ আমার বাচ্চারা আলু খেতে পছন্দ করে। তবে ভুঁড়িতে আলু না দিয়ে এমনি রান্না করলে খুব মজা হয়। আমি কিন্তু দুইটা রসুনও দিয়েছি, কারণ রসুন আমি আর আমার হাজবেন্ড খেতে খুবই পছন্দ করে থাকি। আমার কিন্তু ভুরি ভাজি খেতে খুব ভালো লাগে। আমি বেশিরভাগই শেষে যে অল্প ভুঁড়ি থাকে সেটুকু ভেজেই খেয়ে ফেলি।
এবার বলুন তো আমার দলে কে কে আছেন ভুরি ভাজি খেতে পছন্দ করেন?
ভুঁড়ি রান্না করার পর শেষের দিকে যেই অল্প ভুঁড়ি থাকে তার সাথে কিছু আলু ছোট ছোট করে কেটে যদি আপনি ভেজে খান খুবই মজা লাগবে। সাথে যদি একটু বেশি করে ঝাল আর পেঁয়াজ রসুন কেটে দেন তাহলে তো আর কথাই নেই। এটা খেতে যে স্বাদ হবে আপনার পছন্দের তালিকার একটি খাবার হয়ে যাবে। তো অবশ্যই বলে যাবেন ভুঁড়ি রান্না করে খেতে পছন্দ হয় নাকি ভেজে খেতে পছন্দ হয়। আমি আসলে একটু লোভ লাগানোর জন্যই ভিডিওটা করেছিলাম, কার কেমন লাগলো জানিয়ে যাবেন।
ভুঁড়িটা কিন্তু এখন ভাজা হচ্ছে, একেবারে কড়কড়ে একটা ভাজা হবে। কি লোভ লাগছে! তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে এমন খাবারের ভিডিও পেয়ে যাবেন। আপনি যদি কোনো খাবার খেতে না চান, মন না চায়, তখন এরকম খাবারের ভিডিও দেখবেন, আপনার রুচি বেড়ে যাবে, খাবারের প্রতি আপনার আগ্রহ বাড়বে।